আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখাতে এনেছি প্রত্যেকটাই আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। প্রথম যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি মোস্তফাপুর চলে যাবে। এটি দুই ব্লেডযুক্ত একটি মেশিন। এটি সাধারণত যারা শখের বসে খামার করেন অথবা ছোট খামারের জন্য মেশিন খুঁজতেছেন, গরুর হচ্ছে হাফ ইঞ্চি বা 2 ইঞ্চি করে খড় খাওয়াবেন, তারা এই মেশিনটা নিতে পারেন। এটি একটা আনারস সিস্টেমের মেশিন, মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে, স্টিল বডির মেশিনটি। আপনারা সাধারণত ছোট খামারের জন্য যারা মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি দামে এবং সময়ে খুবই সাশ্রয় হবে আপনার জন্য। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেড যুক্ত ঢাল চাকা সিস্টেমের একটি মেশিন। যারা সাধারণত ছোট খামারের জন্য জিরো সাইজের মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি এখনও ব্লেড লাগানো হয়নি। এটি সরাসরি আমাদের এখান থেকে বারোইরহাট চট্টগ্রামে মেশিনটা চলে যাবে। আমরা সাধারণত দেশের বিভিন্ন প্রান্তে মেশিন ডেলিভারি করে থাকি, তার ভিতরে এই মেশিনটা আমাদের চলে যাচ্ছে সরাসরি চট্টগ্রাম বারোইরহাট। এর পরবর্তীতে যে মেশিনটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 2 ব্লেড যুক্ত হেভি কোয়ালিটির অরিজিনাল গরু মার্কা যে ঢালাই বডির মেশিন আপনারা খুঁজে থাকেন, হেভি কোয়ালিটির মেশিন কভার সিস্টেমের। যাদের সাধারণত 100, 150 বা 200 গরু আছে তারা মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনটা দেখতে পাচ্ছেন। এটি একটি হেভি কোয়ালিটির মেশিন। এটি দিয়ে সাধারণত আপনারা ঘন্টায় 1200 থেকে 1500 মুঠ পর্যন্ত খড় কাটতে পারবেন। এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট আমাদের এখানে নিতে পারেন, অথবা আপনি চাইলে বাইরে থেকেও মোটর নিয়ে আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আনারস সিস্টেম অথবা রোলার সিস্টেম যেটাই নেন না কেন আপনাকে করে দেওয়া যাবে। এখানে আমরা মোটা শিট ব্যবহার করেছি এবং হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করেছি, যেটি আপনার খুব কম সময়ে অধিক পরিমাণে খড় ঘাস বা ভুট্টা ঘাস যেটাই কাটেন না কেন সুন্দরভাবে কেটে দিবে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের 4 ব্লেড যুক্ত হুইল চাকা সিস্টেমের ঢালাই বডির একটি মেশিন, যেটি আমাদের সাধারণত জিরো সাইজ করার জন্য বড় বড় খামারে যারা জিরো সাইজ করে খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। এটি আমাদের 4 ব্লেড হওয়ার কারণে একদম ভুসির মতন সাইজ হবে। এটিতে 22 দাঁতের পেনিয়ামও আপনারা ব্যবহার করতে পারবেন চাইলে। এর পরবর্তীতে আমরা যে মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি এটি সরাসরি আমাদের সিলেটে চলে যাবে। এই মেশিনটা আপনারা যারা ছোট খামারের জন্য একটা হেভি ডিউটি মেশিন খোঁজেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি হচ্ছে 2 ব্লেড যুক্ত 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের আনারস সিস্টেমের 1.5 1.5 অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা। কম মূল্যে এবং অধিক পরিমাণ খড় যারা একসাথে কাটতে চাচ্ছেন তারা এই মেশিনটা দেখতে পারেন। এটি সময় এবং টাইম আপনার কমে, আপনি খুব দ্রুত খড় কাটতে পারবেন। পরবর্তীতে আপনারা আমাদের এখান থেকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি 2 ব্লেড যুক্ত ওপেন বা খোলা একটি মেশিন।
এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট একটি মেশিন, যেটি দিয়ে আপনারা খুব দ্রুত খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। সো দর্শক শ্রোতা, আজকে যে মেশিনগুলো আমরা আপনাদেরকে দেখালাম প্রত্যেকটাই দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে আমাদের মেশিনের ভিডিও দেখে অথবা আমাদের কারখানা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এসে কারখানা থেকে দেখে বুঝে মেশিন আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন। যে কোনো মেশিনের বিষয়ে জানতে অথবা মেশিনের বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। TRHTraders-এর সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।